ঈদুল ফিতর মুসলমানদের প্রধান দুটি ধর্মীয় উৎসবের একটি। ঈদ অর্থ উৎসব বা আনন্দ, আর ফিতর অর্থ বিদীর্ণ করা, উপবাস ভঙ্গ করা, স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়া। বাজপাখির এই পর্বে আমরা জানব ঈদুল ফিতরের গুরুত্ব, ফজিলত ও কী করণীয় তা সম্পর্কে। বাজপাখি চ্যানেলে আপনি নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন এবং পুরো ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকুন। পবিত্র রমজানে মাসব্যাপী সিয়াম সাধনা ও সংযম পালনের পর শাওয়াল মাসের প্রথম তারিখে মুসলমানদের স্বাভাবিক কর্মজীবনে ফিরে যাওয়ার দিনটি ঈদুল ফিতর। পবিত্র রমজানে এক মাস ক্রোধ, লোভ, লালসা, মোহ, মদ ও এসব চর্চা থেকে নিজেকে বিরত রাখার সাধনা চলে। ইসলাম ধর্মে ঈদের প্রবর্তন বা সূচনা হয়েছে দ্বিতীয় হিজরি সনের মাঝামাঝি সময়ে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আসেন তখন দেখেন যে সেখানকার লোকেরা বছরে দুদিন নাইরোজ ও মিহরজান নামে দুটি দিনে আনন্দ করে খেলাধুলায় মগ্ন থাকে। এমন পরিস্থিতি দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমাদের এ দুদিনের পরবর্তীতে আরও বেশি উত্তম ও কল্যাণকর দুটি দিন দিয়েছেন, এক ঈদুল আজহা, দুই ঈদুল ফিতর। ইসলাম যে তার অনুসারীদের ধর্মকর্ম পালনের পাশাপাশি আনন্দ উদযাপনের সুযোগ দিয়েছে, ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন দুটি তারই এক বড় নিদর্শন। পবিত্র রমজানের পুরো এক মাস রোজা এবং সংশ্লিষ্ট ইবাদত ও বিধিনিষেধ পালনের পর শাওয়াল মাসের পহেলা তারিখ ঈদ উৎসব পালিত হয়। এদিনের কর্মসূচির মধ্যে রয়েছে জামাতে ঈদের নামাজ আদায়, গরিব দুঃখীদের মধ্যে ফিতরা বিতরণ এবং ভালো খাওয়া দাওয়ার আয়োজন। ঈদুল ফিতর উৎসবের একটি তাৎপর্যময় অঙ্গ হল ফিতরা বিতরণ। রোজার সময় সংযম সাধনায় কোনো ত্রুটি বিচ্যুতি ঘটে থাকলে তা সংশোধন এবং সমাজের সর্বস্তরের লোক যাতে উৎসবে অংশগ্রহণ করতে পারে সেজন্য গরিব দুঃখীদের মধ্যে একটা নির্দিষ্ট হারে সাদকায়ে ফিতরা বিতরণ করতে হয়। প্রত্যেক সামর্থ্যবান মুসলমানদের জন্য ফিতরা দেওয়া ওয়াজিব। মাথাপিছু কত টাকা ফিতরা দিতে হবে তা আগেই রাষ্ট্র কিংবা সংশ্লিষ্ট ধর্মীয় কর্তৃপক্ষ নির্ধারণ করে দেয়। নিয়ম হলো ঈদের নামাজ পড়তে যাওয়ার আগেই এই ফিতরা পরিশোধ করতে হবে। তারপর ঈদগাহ কিংবা মসজিদের ঈদের নামাজ আদায় করতে হয়। ফিতরা দেওয়া ছাড়াও গরিবদের সাধ্যমতো খাদ্য, বস্ত্র ইত্যাদি দেওয়া উত্তম। এবার আসুন জানা যাক ঈদুল ফিতরের আসল উদ্দেশ্য কী। মাসব্যাপী সিয়াম সাধনার পর ঈদুল ফিতরের এই দিনটি মূলত আল্লাহ দিয়েছেন তার প্রতি কৃতজ্ঞতা নিবেদনের জন্য। তিনি যে রমজানের সবকটি রোজা রাখার এবং তার ইবাদতে পুরো একটি মাস কাটানোর তৌফিক দিয়েছেন সেজন্য শুকর আদায় এটি ঈদের তাৎপর্য। এই মাসে রোজা রাখতে পারা এবং আল্লাহর ইবাদতে অসীম সুযোগ পাওয়ার যে আনন্দ মুমিন হৃদয়কে ছুঁয়ে যায়, ঈদুল ফিতর হলো সে আনন্দ প্রকাশ করার উৎসব। সে আনন্দের প্রকাশ ঘটে দলে দলে ঈদগাহে হাজির হয়ে মহান রবের কর্তৃত্বতায় সালাত আদায়ের মধ্য দিয়ে, তার মহিমা ও বরত্বের ঘোষণা দিয়ে তাকবীর পাঠের মাধ্যমে এবং এই সিয়াম সাধনা যেন কবুল হয় সেজন্য একে অপরের কাছে দোয়া চাওয়ার মাধ্যমে।
ঈদুল ফিতরের নামাজে অতিরিক্ত ছয় তাকবীর সহ দুরাকাত ওয়াজিব নামাজ পড়তে হয়। নামাজের শেষে ইমাম সাহেব পরপর দুটি খুতবা পড়েন। নামাজ শেষে মুসলমানরা ধনী গরিব ও ছোট বড় নির্বিশেষে পরস্পরের সঙ্গে কুলাকুলি সালাম ও কুশল বিনিময় করে। এছাড়া অনেকে এদিন আত্মীয় স্বজন ও পূর্ণবানদের কবর জিয়ারত করেন। ঈদুল ফিতর আমাদের জন্য শুধু আনন্দের দিনই নয়, বরং এটি সংযম, আত্মশুদ্ধির সৌন্দর্যের প্রতীক। আসুন এই ঈদে সবাই মিলে ভালোবাসা ও শান্তির বার্তা ছড়িয়ে দেই। ভিডিওটি ভালো লাগে থাকলে বাজপাখির অন্য ভিডিওগুলি দেখতে পারেন। বাজপাখি চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।